মা তুনফিকু ইয়ামিনুহু, এমন গোপনে দান, ডান হাত দান করে বাম হাত বুঝতে পারে না, তার মানে গোপনে দান। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন। তার সপ্তম শ্রেণী হচ্ছে যারা গোপনে দান করে, এমন গোপনে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, এই গোপন দানকারীকে আল্লাহ আরশের ছায়ায় জায়গা করে দিবেন। আপনাকে বলছিলাম, আপনি আল্লাহ রাস্তায় দান করেন, দানের অনেক গুরুত্ব এবং ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি গোপনে এক টাকা দান করে আল্লাহ তাকে সত্তর গুণ বেশি নেকি লিখে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সত্তর নয়, যারা আমার রাস্তায় এক টাকা দান করবে, কামাসালি হাব্বা, সেটা একটা শস্য দানার মতো, আম্বাতাত সাবআ সানাবিলা ফিকুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, একটা শস্য দানা মাটিতে গেড়ে দিলে একটা শস্য দানা থেকে যেমন সাতটি ডাল বের হয়, এক একটি ডালে একশো করে দানা হয়, মোট সাতশো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কেউ যদি আমার রাস্তায় এক টাকা দান করে আমি তাকে সাতশো গুণ নেকি দিব। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ দানটা যদি একেবারে সলিড হয়, শুদ্ধ হয়, বৈধ টাকা দান করা হয়, আমি আল্লাহ খুশি হয়ে আমি আল্লাহ সাতশোকে সাতশো হাজার কোটি গুণ বাড়িয়ে দিতে পারি। আপনি আল্লাহ রাস্তায় দান করেন, আল্লাহ বলছেন আমি বর্ধিত করতেই থাকি। এক টাকা দান করেছেন, আল্লাহ ফেরেশতাকে বলেন দশ নেকি দাও, এরপরে বলবেন না দশকে সাতশো গুণ করো। আল্লাহ আবার বলে না, সাতশোকে তোমরা সাতশো হাজার কোটি গুণ বৃদ্ধি করে দাও। আল্লাহ রাস্তায় গোপনে দান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি নেকি দেন। এই জন্য কৃপণতা পরিহার করেন, আল্লাহ রাস্তায় দান করার জন্য প্রতিযোগিতা করেন। বলছিলাম রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউইনু জাল হাজাতিল মালহুফা, কোন ব্যক্তিকে সাহায্য করলেও দানের নেকি হয়। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকা, প্রত্যেকটা মুসলিমের দান করা উচিত, প্রত্যেকটা মুসলিমের দান করা উচিত। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাইল্লাম ইয়াজিদ, যদি দান করার কিছু না থাকে তাহলে আমরা কি দান করব? আপনি যে বললেন প্রত্যেকটা মুসলিমকে দান করতে হবে, তো দান করার যদি কিছু না থাকে কি দান করব? তখন তিনি বলছেন ফালিয়ামাল বিয়াদাইহি, তখন তোমরা নিজ দুই হাতে কাজ করবে। ফায়ানফাহু ওয়া ইয়াতাসাদ্দাকু, নিজ হাতে ইনকাম করে সেটা দিয়ে নিজে উপকৃত হবে আর মানুষকে আল্লাহ রাস্তায় দান করবে। আপনি চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা মুসলিমকে দান করা উচিত। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, দান করার জন্য অর্থ যদি না থাকে তখন কি করব? তখন তিনি বলছেন, ফালি আমাল বিয়াদাইহি, হাত দিয়ে নিজে কাজ করো, ফায়ানফাউ নাফসাহু, নিজে উপকৃত হও, ওয়া ইয়াতাসাদ্দাকু, তারপরে দান করো। তার মানে একজন ভিক্ষুককেও দান করতে হবে। ও সারাদিন ভিক্ষা করে দুই হাজার টাকা ভিক্ষা করবে, একশো টাকা ভিক্ষা করবে, পাঁচশো টাকা ভিক্ষা করবে। একজন ভিক্ষুক সে যদি মুসলিম হয় তাকেও দান করতে হবে। ও সারাদিন ভিক্ষা করে এক হাজার টাকা ভিক্ষা করে এক টাকা, দশ টাকা, একশো টাকা আল্লাহ রাস্তায় দান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকা, প্রত্যেক মুসলিমকেই দান করা উচিত। সাহাবারা বলছেন, দান করার জন্য যদি টাকা না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাজ করে টাকা ইনকাম করে সে আল্লাহ রাস্তায় দান করবে। বলছিলাম প্রত্যেককেই দান করতে হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বলাও একটি সাদাকা, ওয়া কুল্লি তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বলাও সাদাকা, ওয়া কুল্লি তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বলাও সাদাকা, ওয়া কুল্লি তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বলাও সাদাকা, ওয়া আমরিন বিল মারুফ সাদাকা, ভালো কাজের আদেশ করাও সাদাকা, ওয়া নাহয়িন আনিল মুনকারিন সাদাকা, খারাপ কাজের নিষেধ করাও সাদাকা। এভাবে তিনি বলতে বলতে বলছেন, অবিবুদই আহাদিকুম সাদাকা, স্ত্রীর সাথে মিলন করাও সাদাকা। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতি আহাদুনা শাওয়াতাহু ইয়াকুনু লাহু ফিহা আজরুন, কোন ব্যক্তি তার স্ত্রীর সাথে মিলন করবে এতেও কি নেকি হবে? রাসূল সাল্লাল্লাহু বলছেন, আরাআইতুম, তোমরা একটু বলো তো, লা ওয়াদা ফি হারামিন আকানা আলাহু ফিহা বিজরুন, যদি একটা পুরুষ হারাম উপায়ে জেনা করে তাহলে পাপ হবে না? হ্যাঁ, পাপ হবে। ফাকাযালিক, এটাই তো ইযা ওয়াদা ফিল হালাল কানা লাহু আজরুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন পুরুষ এটা বৈধভাবে করবে তখন আল্লাহ নেকি লিখে দিবেন। বলছিলাম, উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনারা দান করার জন্য প্রতিযোগিতা করেন। প্রত্যেকটা মুসলিমকেই দান করতে হবে, কৃপণতা পরিহার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাদ্দাকু, তোমরা দান করো, ফাইন্নাহু ইয়াতি আলাইকুম জামানুন, কেননা তোমাদের উপর একটা সময় আসবে, ইয়ামশি রাজুলু বিসাদাকাতিহি, মানুষ তার দান নিয়ে ঘুরবে, ফালা ইয়াজিদু মা ইয়াকবালুহা, কিন্তু কাকে দিবে এরকম সময় একটা আসবে যে দান যে গ্রহণ করবে এরকম লোক খুঁজে পাবে না, এমন একটা সময় আসবে। ইয়াকুলু রাজুল লাউ জিলতা বিহা বিলামশিলা কাবিলতুহা ফাম্মাল ইয়াউমা ফালা হাজাতা লিবিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা দিন আসবে মানুষ দান নিয়ে ঘুরবে কিন্তু দান গ্রহণ করবে না।
মানুষ বলবে যদি আগামীকাল আসতে, যদি গতকাল আসতে আমি তোমার দান গ্রহণ করতাম, আজকে প্রয়োজন নাই। বলছিলাম আপনি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুস সাদাকাতি আযম, শ্রেষ্ঠ দান, সবচেয়ে বড় দান কোনটি? তিনি বলছেন আনতা সাদ্দাকা আনতা সাহিহুন শাহিহুন তাকশাল ফাকরা তামালুল গিনা, তুমি দান করো এই অবস্থায়। কি অবস্থায়? সুস্থ অবস্থায়, সুস্থ অবস্থায়, জীবিত অবস্থায়, এমন অবস্থায় দান করো যে তুমি সুস্থ, ধনের প্রতি লোভ আছে, আবার গরিব হওয়ার আশা, গরিব হওয়ার ভয় আছে, ধনের প্রতি লোভ আছে, এমন অবস্থায় দান করো। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, দান এমন একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইবাদত যে দান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদাকাতু সিররে তুতফিউ গাযাবার রাব, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি গোপনে দান করে সত্তর গুণ বেশি নেকি লেখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদাকাতু সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার, দান ওইভাবে মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, দান করলে আল্লাহ মানুষের পাপকে নিভিয়ে দেয়, পাপকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না সাদাকা লা তুতফিউ আন আহলি হারাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তির, কবরের আগুনকে ধপ করে নিভে দেয়। যাদের পিতা মাতা মারা গেছে তাদের নিয়তে দান করবেন, সাদগায়ে জারিয়ে দান করতে দেরি, কবরের আযাব মাফ হতে দেরি নাই। কাজে বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, দানের গুরুত্ব ফজিলত অপরিসীম। কাজে প্রত্যেককে কৃপণতা পরিহার করেন, আল্লাহ রাস্তায় দান করার প্রতিযোগিতা করেন, যেমন সাহাবারা করেছিলেন। যখনই দানের কোনো আয়াত নাজিল হতো তখনই সাহাবারা দান করার জন্য প্রতিযোগিতা করতেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, আল্লাহ যে বলছেন প্রিয় বস্তুটা দান করতে হবে, আমি আমার বাইরুহা নামক যে খেজুর বাগান ওটা মসজিদ নববীর জন্য ওয়াকফ করে দিলাম। শুনতে দেরি, দান করতে দেরি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার আত্মীয়দের মাঝে দিয়ে দাও। এরকম সাহাবাদের ইমানে জাজবা। সাহাবারা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এক সা দুই সা গম খেজুর নিয়ে এসে বলতেন, আল্লাহর নবী, যখনই আপনার মুখ থেকে দানের ফজিলত শুনতাম তখনই আমরা রাতেই চলে যেতাম, মা খেজুর বাগানে পানি সেচের কাজ করতাম, বাজারে গিয়ে কুলিগিরি করতাম। এই কুলিগিরি করে এই অর্থ উপার্জন হয়েছে, অর্ধেক পরিবার রেখে এসেছি, অর্ধেক আল্লাহ রাস্তায় দান করেছি। দেখেন সাহাবাদের দানের প্রতিযোগিতা, ওদের এত ব্যাংক ব্যালেন্স ছিল না, ওদের ফিক্সড ডিপোজিট ছিল না, ওদের হাজার লক্ষ কোটি টাকার মালিক ছিল না, শুধু দানের আয়াত শুনেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দানের ফজিলত শুনেছে, এই জন্য তারা কুলিগিরি করেও টাকা উপার্জন করে আল্লাহ রাস্তায় দান করেছেন। সুবহানাল্লাহ। আমরাও আল্লাহ রাস্তায় খরচ করব, ব্যয় করব নিজের হাত উপার্জনের হালাল টাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় খেজুর পরিমাণ দান করে, মিন কাসবিন তাইয়্যিব, হালাল পবিত্র একটা এক টাকাও যদি পবিত্র হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই দানকে ডান হাতে কবুল করেন এবং ওই দানকে আল্লাহ প্রতিপালন করেন। কামা রব্বি আহাদুম ফালুয়াহু, যেভাবে তোমরা ঘোড়ার বাচ্চা, উটের বাচ্চা প্রতিপালন করে বড় করো, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, প্রতিপালন করতে করতে তোমরা যেমন উটের বাচ্চাকে বড় করো, তেমনি তোমাদের হালাল টাকা এক টাকাও যদি তোমরা দান করো, ওই এক টাকাকে আল্লাহ প্রতিপালন করতে করতে পাহাড় পরিমাণ বর্ধিত করেন। কাজেই আমরা হালাল টাকা দান করবো আল্লাহ রাস্তায়। আজকের ইসলামী ওয়াজ মাহফিলে যারা দান করবেন, আল্লাহ প্রত্যেকের দান কবুল করুন, দোয়া রাখি। এবং আমি দোয়া করি যারা দান করবেন, আল্লাহ প্রত্যেক টাকার বিনিময়ে আল্লাহ তাদেরকে এক কোটি টাকা করে বরকত দাও। এই জন্য কৃপণতা করবেন না। দান এমন একটা ক্ষমতাশীল।